বিশ্বলি খাজা বাবা কি, বিশ্বলি খাজা বাবা কি, মিয়া ভাইজান কি, মেজো ভাইজান কি, হিন্দু যুব ভক্ত ফ্রন্ট কি, জাকের পার্টি কি।
প্রথমে সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমার বিশ্বগুরু দয়াল খাজা ফরিদপুর চরণের লক্ষ কোটি প্রণাম জানিয়ে আজকে সবারে উপরে মানুষত্ব তার উপরে নাই, একতার বলে হও বলিয়ান, আকাশে উড়বে তব বিজয় নিশান। সম্মানিত সুধী, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের হুকুমে সারা বাংলাদেশে ইউনিয়ন জনসভার আজকের দিনাজপুর জেলার এই ভক্ত এবং যুব ভক্ত ফ্রন্টের জাকের পার্টির ব্যানারে আজকে এই ভক্ত ফ্রন্টের সাধারণ সভা, সাংগঠনিক সভা উপস্থিত আছেন জাকের পার্টি কেন্দ্রীয় কমিটির যুব ও ভক্ত ফ্রন্টের সম্মানিত সাধারণ সম্পাদক বাবু বিপ্লব চন্দ্র বণিক, আরো উপস্থিত আছেন তার সফর সঙ্গী, উপস্থিত আছেন জাকের পার্টি যুব হিন্দু ভক্ত ফ্রন্ট দিনাজপুর জেলার সম্মানিত সভাপতি, আরো উপস্থিত আছেন জাকের পার্টির সম্মানিত সভাপতি, প্রতিটি উপজেলার সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক, ভক্ত ফ্রন্টের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক, আরো উপস্থিত আছেন জাকের পার্টির সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক সহ সামনে উপবিষ্ট জাকের ভাই ও বোনেরা, সবাইকে আমার জাকের ভাইদের প্রতি আদাব এবং ভক্ত ভাই ও বোনদের প্রতি নমস্কার। আজকের সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আজকে এই অনুষ্ঠান জাকের পার্টির সাংগঠনিক সভা। জাকের পার্টি একটি রাজনৈতিক দল যার নিবন্ধন নাম্বার ষোলো। জাকের পার্টি এতদিন জলসা মাহফিল জলসা মাহফিল এর মধ্যেই সীমাবদ্ধতা ছিল, রাজনৈতিক প্রোগ্রাম ব্যাপকভাবে করে নাই। কিন্তু এইবার জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সারা বাংলাদেশে জাকের পার্টির ব্যাপক প্রোগ্রাম থ্রো করছে। তারই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রাম। আমরা আমরা যারা জাকের পার্টি করি, আমরা বিশ্বাস করি জাকের পার্টি এমন একটি সংগঠন, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধরনের জাতির এখানে মহামিলন মেলা। জাকের পার্টি একটি সংগঠন। জাকের পার্টির এই ছত্রিশ বছরে জাকের পার্টি কোনো একটি হরতাল, অবরোধ, মানুষের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড সারা বাংলাদেশে করে নাই। কিন্তু জাকের পার্টি এমন এক সংগঠন, সারা সারা বাংলাদেশের প্রতিটি এলাকা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম পর্যায়ে পর্যন্ত জাকের পার্টির কর্মী এবং ভক্ত এবং সমর্থক আছে। আমরা এটা বিশ্বাস করি। জাকের পার্টি যদি চাইতো সারা বাংলাদেশে হরতাল অবরোধ করে দেশকে অবরুদ্ধ করে দিতে পারত, কিন্তু তা জাকের পার্টি কোনোদিন করে নাই। জাকের পার্টি এমন এক সংগঠন, জাকের পার্টি মানুষের কল্যাণ হয় সেই কাজগুলো করে। জাকের পার্টি সাধারণ জনগণের কোনো ক্ষতি হবে এমন কাজগুলো জাকের পার্টির থেকে করা হয় নাই। জাকের পার্টি কোনোদিন হুকুম দেয় নাই। আপনারা জানেন জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছে, এই চুয়ান্ন বছরের দেশ স্বাধীনে বাংলাদেশে একটি নির্বাচন নিরপেক্ষ হয় নাই। আপনারা কি এটা সত্য মনে করেন না মিথ্যা? একটু হাত উঠায় বলবেন, এটা কি সত্যি কথা? আসলে এই চুয়ান্ন বছরে আমরা যতগুলো নির্বাচন দেখেছি, একটি নির্বাচন সঠিক সুষ্ঠু হয় নাই। আমরা ভোট দিতে গেছি সেন্টারে, ভোট দিব চক মার্কায়, ভোট চলে গেছে বদনা মার্কায়। ঠিক আছে না নাই? তো জাকের পার্টি চেয়ারম্যান বলেছে, জাকের পার্টি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তিনশো আসনে আমাদের প্রার্থী প্রস্তুত আছে। আর যদি ওই আগের মতো নির্বাচন হয় তাহলে এই পাতানো নির্বাচনে জাকের পার্টির চেয়ারম্যান কোন নির্বাচন করবে না। এর আগে আমাদের নির্বাচন করেছিল সারা বাংলাদেশে জাকের পার্টির চেয়ারম্যানের হুকুমে দুইশো বিয়াল্লিশ জন প্রার্থী একই দিনে প্রত্যাহার করে নিয়েছে জাকের পার্টি থেকে। এই হলো হুকুমের দপ্তর। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় যা হুকুম করবে আমরা প্রতিটি সৈনিক জাকের পার্টির সৈনিক তার প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে পালন করবো। এই হলো জাকের পার্টি। জাকের পার্টি একটি সুন্দর দল, সারা বাংলাদেশে সবাইকে নিয়ে জাকের পার্টি সামনের দিকে আগায় যাচ্ছে। আপনারা সবাই জাকের পার্টির পতাকা তুলে আসবেন। আমরা যারা সনাতনী একটি মাত্র কথা আপনাদেরকে বলবো, আমাদের সনাতনীদের আর কোথাও যাওয়ার জায়গা নাই। একটি মাত্র দলের প্রতীকের মধ্যে আমরা আবদ্ধ ছিলাম, সেই আবদ্ধ আমরা থাকতে চাই না। আমাদের এখন প্রতীক গোলাপ ফুল। আমরা যারা সনাতনী তারা এখন থেকে আমরা গোলাপ ফুল জাকের পার্টির পতাকা তোলে সবাই ঐক্যবদ্ধ থাকবো। জাকের পার্টির পতাকা তোলে যারা থাকবেন তারা মহান সৃষ্টিকর্তার দয়া বর্ষিত হবে, আমার খাজা বাবার দয়া বর্ষিত হবে, এটা আমরা মনে করি। এই জন্য আপনারা যদি বাঁচতে চান, সামনে বিপদের ঘনঘটা, সারা বাংলাদেশ তথা বহির্বিশ্বে যেইভাবে অবস্থা চলতেছে এইভাবে চললে মানুষের সামনে দিনে বিপদ আর বিপদ। এই বিপদ থেকে বাঁচতে হলে একমাত্র জাকের পার্টির পতাকা তোল, আমার খাজা বাবার পতাকা তোল, জাকের পার্টির পতাকা তোল, খাজা বাবার চরণ ছাড়া আর কোনো বিকল্প নাই। ওই জন্য আমরা সনাতনীরা এখন ঐক্যবদ্ধ হব। একমাত্র জাকের পার্টির পতাকা তলে আমরা আমাদের এই গোলাপ ফুল, জাকের পার্টির মার্কা গোলাপ ফুল, গোলাপ ফুলে একটি করে ভোট দিয়ে আমরা আমাদের যারা এখানে নেতৃবৃন্দ এখানে চারজন দলে আপনাদের এখানে ইলেকশনে দাঁড়াইছে চারজন, নমিনেশন প্রত্যাশা করতেছে জাকের পার্টির। যাকেই দিবে জাকের পার্টির চেয়ারম্যান গোলাপ ফুল মার্কা, সেই মার্কার জন্য আমরা যত ভাই বোন আছি, আত্মীয় স্বজন সবাইকে, পাড়া প্রতিবেশীকে আমরা কাঁধে কাঁধ লাগাই বলবো জাকের পার্টি গোলাপ ফুলে একটি করে ভোট দিবেন। ভোট দিয়ে আমরা আমাদের এইখানে যে প্রার্থী হবে তাকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো। আমাদের মনের কথাগুলা সেই প্রার্থী জানবে, আমাদের গরিবের ভালোবাসা তারা জানবে। তাছাড়া অন্য কোনো পার্টি অনেক কথা দিছে আমাদেরকে, আমরা চুয়ান্ন বছরে অনেক কথা শুনেছি, কিন্তু আমরা আমাদেরকে যে কথা দিছে কথা রাখে নাই। কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের যে প্রার্থী আছে সে আপনাদেরকে কথা দিলে সে আপনাদেরকে কথাগুলা সঠিকভাবে পালন করবে। এই জন্য আমি সনাতনী দিকের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জাকের পার্টির পতাকা তোলে। এই আশা ব্যক্ত করে জাকের পার্টিতে একটি করে গোলাপ ফুলে ভোট দিয়ে সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আবারও নমস্কার জানাই, আদাব জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার মঙ্গল কামনা করি সৃষ্টিকর্তার কাছে এই আশা ব্যক্ত রাখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমার এলাকাবাসী একটু ধৈর্য নেবেন, আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।